আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir cooking life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি ঈদ স্পেশাল খুবই মজাদার একটি ডেজার্ট আইটেম দুধে ভেজানো laccha semai recipe দেখার জন্য। দুধে ভেজানো লাচ্চা সেমাইটা রান্না করা কিন্তু খুবই সহজ, কম বেশি সবাই এটা রান্না করতে পারে, কিন্তু দেখা যায় কি রান্না করার সময় অনেক ভুল হয়ে থাকে। দেখা যায় দুধ কম হয়ে যায় বা দুধ অনেক বেশি হয়ে যায়। একদম ঠিক পরিমাপে দুধ এবং চিনির মেজারমেন্ট সহ আজকের রেসিপিটা, বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য যারা খুবই অল্প সময়ের মধ্যে একদম পারফেক্টভাবে এই রেসিপিটা ফলো করে এই ঈদে লাচ্চা সেমাইটা তৈরি করে নিতে পারবে। আশা করি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই লাচ্চা সেমাই তৈরি করার জন্য এখানে একটি পাত্রে আমি এক লিটার পরিমাণ ফুল ক্রিম লিকুইড মিল্ক নিয়ে নিচ্ছি। আর অবশ্যই ফুল ক্রিম দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। আর আপনারা যদি গুঁড়া দুধটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে এখানে চার কাপ দুধে এক লিটার, আপনারা পাঁচ কাপ দুধ ব্যবহার করবেন। আর পাঁচ কাপ দুধকে টানিয়ে চার কাপ করে নেবেন, মানে এক লিটার করে নেবেন, তাহলেই হবে। হাতের কাছে গুঁড়া দুধটা থাকলে গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। এখন গুঁড়া দুধটা আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি, আর মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আর এই চিনিটা কিন্তু লাচ্চা সেমাইয়ের জন্য পারফেক্ট। যদি আপনারা চিনির পরিমাণটা একটু কম খেতে চান সেক্ষেত্রে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি ব্যবহার করতে পারবেন। তারপর এখানে আমি তিনটি এলাচ এবং এক টুকরো দারচিনি অ্যাড করে দিচ্ছি, আর সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো। এরপর সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি অপেক্ষা করছি একটা বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে চুলার জালটা লোতে করে দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতন আমি একটু জাল করে নিচ্ছি। জাস্ট এখানে যে চিনিটা ব্যবহার করেছি চিনির পানিটা একটু টেনে গেলেই হয়ে যাবে। ঠিক আছে, চার মিনিট পর চুলা থেকে নামিয়ে আমি এই দুধটা একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ লাচ্চা সেমাইতে দুধটা ব্যবহার করার সময় কিন্তু এটা মিডিয়াম গরম থাকতে হবে, বেশি গরম থাকা যাবে না। এখন দুধ থেকে দারচিনি এলাচটা উঠিয়ে নিয়ে দুধটা রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আমি লাচ্চা সেমাইটা রেডি করে নিচ্ছি। আমি যেই পাত্রে লাচ্চা সেমাইটা পরিবেশন করব সেই পাত্রেই সেট করে নিচ্ছি। এখানে আমি এক প্যাকেট লাচ্চা সেমাই এরকম টুকরো করে নিয়েছি। এখানে প্রায় দুইশো গ্রামের মতো লাচ্চা সেমাই আছে। আর সেমাইটা কিন্তু অবশ্যই হাত দিয়ে একটু ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে। এখন উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। এখানে আমি কাঠবাদাম এবং কিশমিশ অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারবেন। আর দুধটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে যাবে, মানে মিডিয়াম গরম থাকবে, সেই পর্যায়ে আমি এখানে দুধটা ঢেলে দিচ্ছি। আর এখানে কিন্তু এক প্যাকেট সেমাইয়ের জন্য পুরোপুরি এক লিটার দুধই লাগবে। প্রথমে দেখে মনে হতে পারে যে দুধটা একটু বেশি হয়ে গিয়েছে, কিন্তু দুই থেকে তিন মিনিটের মতন ওয়েট করলে দেখতে পারবেন সেমাইটা দুধ টানা শুরু করেছে এবং অর্ধেকটা দুধই টেনে নিয়েছে। আর প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য ওয়েট করলে পুরোপুরি দেখতে পারবেন দুধটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে, সেমাই পুরোপুরি দুধ টেনে নিয়েছে আর কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে।
এই তো দেখুন, প্রায় তিন থেকে চার মিনিট পর দুধটা কিন্তু অনেকটাই টেনে নিয়ে গিয়েছে। এখন উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি ডেকোরেশনের জন্য। এখানে একটা টিপস বলে রাখি, দুধটা যখন সেমাইয়ের মধ্যে ঢালবেন দুধটা অবশ্যই মিডিয়াম গরম হতে হবে, বেশি গরম হওয়া যাবে না, কারণ দুধটা বেশি গরম হলে সেমাইটা কিন্তু গলে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর দেখতেই পারছেন সেমাই কিন্তু দুধটা টেনে নিয়ে একদম পারফেক্টলিভাবে রেডি হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র গরম গরম পরিবেশনের পালা। চাইলে কিন্তু এটা আপনারা ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে ঠান্ডা ঠান্ডাও পরিবেশন করতে পারবেন। এই লাচ্চা সেমাইটা কিন্তু ঠান্ডা গরম দুইভাবেই খেতে ভালো লাগে। চাইলে কিন্তু ঈদের দিন সকালবেলা আপনারা এই লাচ্চা সেমাইটা তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। এমনকি ঈদের আগের দিন রাতে তৈরি করে রেখে ঈদের দিন সকালেও ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারবেন। একবার হলেও কিন্তু বাসায় এভাবে লাচ্চা সেমাইটা তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।